আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকের নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর আশীর রহমতে আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখা, আমি কিন্তু প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করেছি। আর দেখো, মা কিন্তু রান্না করেছে noodles, যেখানে কিনা ছিল বরবটি এবং ডিমের ডিম ছিল, তো সেটা দিয়ে খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ মজা লেগেছে। আর আমার ফেস দেখে তোমরা বুঝতেই পারছো আমি কেবলই ঘুম থেকে উঠেছি। আর বন্ধুরা, আসলে noodles না অনেক পরিমাণে বেশি ছিল, এজন্য কিন্তু আমি পুরোটা খেতে পারিনি। আমি আসলে অর্ধেকটা খেয়েছি, পরে অনেকক্ষণ পর আমি আমার যখন ক্ষুধা পেয়েছে তখন আমি বাকিটুকু খেয়ে নিয়েছি। তো এই জন্য কিন্তু আজকে দুপুরেও খেতে দেরি হয়ে গেছিলাম। আর আজকে যেহেতু স্কুল নেই, তাই তাই আমি সারাদিন মানে একটু দেরি করেই উঠেছিলাম। তো তারপর কিন্তু আমি একটু পড়াশোনা করছিলাম, পড়াশোনা শেষ হয়েছিল, তো তখন কিন্তু আমি একটু টিভি দেখছিলাম। তখন মা বলল, বাবু আমাকে একটু সাহায্য করতে পারবে, একটু আমাকে mehedi পাতাগুলো বেছে দিবে? তো আমি তো রাজি হলাম। আর দেখো, এটা কিন্তু মা বাহিরে গিয়েছিল একটু, তখন কিন্তু mehedi পাতাগুলো নিয়ে এসেছে। আমার বুব্বার বুব্বার গাছের mehedi পাতা এগুলো। তো মায়ের হাতে তোমরা দেখতেই পাচ্ছ যে কিছু মানে অল্প একটু mehedi আছে। আসলে আঙ্গুল নখে মা mehedi দেয়, আবার চুলেও দেয়। তবে নখের মেহেদিগুলো না দেওয়ার পর একটু মানে অল্প একটু হয়ে গেছে, আস্তে আস্তে কম হয়ে যায় না, সে মানে হাত থেকে মুছে গেছে। এই জন্য মা কিন্তু আবার নতুন করে দিবে, এই জন্য আমি একটু মাকে বেছে দিলাম। তো মাকে সাহায্য করে আমার ভালোই লাগলো। তো তারপর মাও তো অনেক খুশি হয়েছে, আমি বেছে দিয়েছি মায়ের জন্য। আর বন্ধুরা দেখো, মা কিন্তু এখানে beef curry রান্না করছে। আসলে না আমার beef খেতে অনেক অনেক ইচ্ছা করছিল, এজন্য মা তাহলে এই জন্যই রাজি হলো। তো তারপর কিন্তু beef রান্না করছে। আসলে মা বেশিরভাগ beef রান্না করে না, তবে আজকে যেহেতু আমার এত ইচ্ছা হচ্ছিল তাই মা রান্না করেছে। আর মা কিন্তু beef কারিতে কিছুটা আলু দিয়েছিল, তবে সেটা পরে দিয়েছিল। আর বন্ধুরা দেখো, মা কিন্তু এখানে একটু লতি চচ্চড়ি করছে। আর যেহেতু কিছু বেগুন ছিল সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাই মা লতি চচ্চড়িতে বেগুনগুলো দিয়েছে। আর দেখো, মা কিন্তু আমাকে খাবার দিয়ে দিয়েছে, আর আমি কিন্তু গোসল করে নামাজ পড়ে চলে এসেছি। আমার তো খুবই খিদে পেয়ে গেছে, আর গরুর মাংস যে খেতে কী স্বাদ। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু মজা করে লতি লতি দিয়ে বেগুনটা খেয়ে নিচ্ছি, এতই মজা। আসলে আজকে যদি লেবু থাকতো তাহলে কিন্তু আরও ভালো হতো। তো তবে লেবু আসলে আমাদের বাসায়ও ছিল না, আবার মা মানে আমাদের বাসার সামনে যে সবজির দোকান আছে সেখানে গিয়েছিল, তবে কোনো লেবু পায়নি। তো মা চেয়েছিল একটু লেবু কেটে দিত, তবে আজকে তো লেবু পাওয়া যায়নি, এই কারণে আমরা এইভাবেই খেয়ে নিলাম, কি করার। তবে খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল, সব ডিশগুলো অসাধারণ ছিল। বিশেষ করে তো মানে এই যে লতির চচ্চড়ি আছে এটা কিন্তু ভালো লেগেছিল, যেহেতু বেগুন দিয়ে রান্না করা হয়েছে তাই অন্যরকম একটা ফ্লেভার লাগছিল। তোমরা এভাবে ট্রাই করতে পারো, খেতে কিন্তু ভালো লাগে। আসলে অনেক সময় কোনো কিছু পচে যেতে লাগলে সেটা মা তরকারিতে দিয়ে দেয় যাতে সেটা পরবর্তীতে পচে না যায় এবং সেই সময়টা যাতে খাওয়াও যায়। তো এরকম করতে গিয়ে কিন্তু মা একটা অসাধারণ রেসিপি বানিয়ে ফেলে, তো সেটা কিন্তু মা আজকেও বানিয়ে ফেলেছে, খেতে কিন্তু ভালোই লেগেছে, তোমরা ট্রাই করতে পারো। আর বন্ধুরা দেখো মা, আমি কিন্তু এখন গরুর মাংসটা নিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ এতই মজা ছিল, খুবই তৃপ্তি করে খেয়েছি, তার মধ্যে এতদিন পর, তো এর জন্য কিন্তু খেতে আরও ভালো লাগছিল। আর গরুর মাংস মানে অন্যরকম একটা ফ্লেভার, ভালোই লাগে খেতে। আর বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পর আমি দেখি মা একটু ঘুমিয়েছিল। তারপর কিন্তু আমরা মোবাইলে মোবাইলে একটু দেখছিলাম আমরা দুইজন মিলে। তারপর দেখার পর উঠেছি, তারপর আসরের আজান দিয়েছে, তারপর কিন্তু আসরের আজান দেওয়ার পর আমি আসরের নামাজ আদায় করে নিয়েছিলাম। তারপর মাও পরে করে নিয়েছিল, প্রথমে একসাথে আমরা করিনি। তারপর কিন্তু মা বলল, বাবু একটু আমাকে ছাদে যেতে হবে, তা আমি একটু ছাদে যাই, তুমি বাসায় থাকো। তো পরে কিন্তু মা ছাদে যেতে লেগেছিল, তখন কিন্তু ব্লিঙ্ক মেয়াও মেয়াও করছিল। এই জন্য আমাকে বললো, আচ্ছা তুমি বাহিরে গিয়ে দেখো তো ব্লিঙ্ক কী করছে, ওর মনে হয় বেশ খিদে পেয়েছে। এই জন্যে কিন্তু মা সুন্দর করে ভাত দিয়ে মাংস মেখে দিয়েছে ব্লিঙ্কের জন্য। তো ব্লিঙ্কের তো ভাত দিয়ে মাংস অনেক ভালো লাগে, এই জন্যই। আর বন্ধুরা এ তারপর কিন্তু মা মেখে দেওয়ার পর আমি সেটা নিয়ে বাইরে চলে গিয়েছি আর গিয়ে দিচ্ছিলাম। ততক্ষণে মা ছাদে এসেছে। আসার পর দেখো মা উপর থেকে তোমাদেরকে দেখাচ্ছে নিচে আমরা কি কি করছি। তো নিচে কিন্তু আমি মাকে দেখেছিলাম, তারপর তারপর হাই দিয়েছি, তো সবাই হাই দিচ্ছে। তা আমরা কিন্তু অনেক গল্প করছিলাম। তারপর ব্লিঙ্ক কিন্তু খাচ্ছে মাংস, তো মাংস দিয়ে ভাত যে ওর খেতে এত ভালো লাগে, তার মধ্যে ওর পেটে বেবি, ওর বেবি নিশ্চয়ই গোলুমলু হবে যেহেতু মাংস দিয়ে ভাত খেয়েছে। আসলে দেখো ও কিন্তু অনেকটাই গোলুমলু হয়ে গেছে, কেননা এখন ওর বেবি হবে ইনশাল্লাহ। তোমরা সবাই দোয়া করো যাতে একটা কিউট বেবি হয়। আর দেখো এত মজা করে খাচ্ছে, আমি আদর করছি, ওর কোনো হুঁশই নেই, ওর গায়ে কোনো টাচই পড়ছে না। যখন মানে হঠাৎ করে ওর গায়ে হাত দিলে চমকে যাচ্ছে, কিন্তু একবারও ঘুরেও তাকাচ্ছে না, সে খাওয়ার মধ্যেই তার মনোযোগ একটু বেশি হয়ে গেছে। তো দেখো তার কিন্তু খেতে অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। ব্লিঙ্ক মজা করেই খেয়েছে, ব্লিঙ্কের তো ভালো লেগেছে। ওর অনেক ক্ষুধা পায় এখন, কেননা ওর পেটে একটা বেবি, এজন্য তো ক্ষুধা পাওয়াটা স্বাভাবিকই। তো এই যে দেখো বন্ধুরা, এটা কিন্তু এই তো রাস্তাটায় অনেকটাই ফাঁকা, কিছু রিক্সা আছে, অনেকে হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছে, আবার অনেকে নিজের কাজে বেরিয়ে যাচ্ছে। আসলে আমাদের সমাজটাই তো এরকম, সবাইকে কাজে যেতে হয়, আবার সবাইকে বাড়িতে ফিরতে হয়। আসলে পৃথিবীতে অনেক মানুষ আছে, তারা কখন কি করে সেটাও বোঝা যায় না। তারা যখন কাজ করতে যায় তখন রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে, সেটাই সবসময় দেখা যায়। আর বন্ধুরা দেখো, দূরে কিন্তু গাছের মধ্যে কিছু কদম ফুল ছিল, তো দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল। পরে কিন্তু আমরাও ছাদে এসে দেখেছিলাম, ভালোই লাগছিল, নিজ চোখেও দেখেছি, আবার এখন ভিডিওতেও দেখছি, মা ভিডিও করে রেখেছে। তো বন্ধুরা, আমাদের আমাদের ছাদের পাশে আরেকটা ছাদ আছে, সেখানে কিন্তু আগে বানি বেবি থাকতো। তো সেই ছাদে কিন্তু আর বানি বেবিকে দেখি না। আমরা যখন ছাদে এসেছি, সানিয়া বলছে কি বানি বেবির তো খাঁচাও নেই, বানি বেবিও নেই, সানিয়া দেখতে পেয়েছিল। তো এরপর থেকে আর বানি বেবিকে দেখি না, জানি না বানি বেবির কি হয়েছে। বানি বেবি মনে হয় অন্য বাসায় চলে গেছে, তো আর ভালো লাগে না এজন্য। বানি বেবি থাকার সময় কত মজা হতো, ওকে দেখতাম। তো বন্ধুরা তারপর কিন্তু নিচে মানে নিচে এসেছিলাম, তো তারপর দেখি ব্লিঙ্ক এখানে বসে বসে রেস্ট নিচ্ছে। তো তখন কিন্তু মা একটু ভিডিও করে নিচ্ছে। তো দেখো কত কিউট লাগছে ওকে দেখতে, তাই না? খাওয়া দাওয়া শেষে একদম আরাম করছে। এই জায়গাটা বিশ্রাম নেওয়ার জন্য উপযোগী। প্রথমে সিঁড়ির উপরেই ঘুমাচ্ছিল, তবে পরে কি মনে করে এদিকে আসলো। আর বন্ধুরা দেখো, তারপর কিন্তু আমি বাসায় এসে উজু করে নামাজ আদায় করে নিয়েছি। তারপর কিন্তু আমি এখন Quran তেলাওয়াত করে নিচ্ছি। তো Quran তেলাওয়াত করলে তো আল্লাহ খুশি হন, আমাদের উপর রহমত বর্ষিত হয়। এজন্য আমাদের সবসময় Quran তেলাওয়াত করা উচিত। তোমরাও সবসময় Quran তেলাওয়াত করার অনেক চেষ্টা করবে। আর বন্ধুরা দেখো, এখন কিন্তু মা আমাকে দিয়ে দিল দুধ, সাথে হরলিক্স দিয়েছে। তো একটু সরও ছিল দুধের মধ্যে, এই জন্য কিন্তু আমি আর কিছু নেইনি। এত মানে একটু ভারী ছিল দুধটা, এই কারণে। দুধ খাওয়ার পর আমি পড়াশোনা করছিলাম, আর মা এদিকে ভিডিও রেডি করছিল, আবার ভিডিও প্রথমে দেখছিল অনেকের, তারপর কিন্তু মা আমার ভিডিওটা রেডি করেছে আর আমাকে ডাকলো। আর তারপর কিন্তু আমি এখন ভয়েস দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। সবসময় আমাকে সাপোর্ট করো। আল্লাহ হাফেজ।